আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি এর নবম পর্বে আজকে আমরা দেখব একশো আটষট্টি একশো উনসত্তর পৃষ্ঠার ছকের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। বিভিন্ন চতুর্ভাগে ত্রিকোণমিতিক অনুপাতসমূহের চিহ্ন। এক্স ওয়াই সমতলে আদর্শ অবস্থানে থিটা সমান কোণ এক্স ও এ এর ঘূর্ণায়মান রশ্মি ও এ ঘড়ির কাঁটা বিপরীত দিকে ঘূর্ণনের ফলে প্রান্তিক অবস্থানের উপর নির্ভর করে আদি রশ্মি ও এক্স এর সাথে বিভিন্ন পরিমাপের কোণ উৎপন্ন করে। ও এ এর উপর যে কোনো বিন্দু পি এক্স কমা ওয়াই নিলে বিভিন্ন চতুর্ভাগে অবস্থানের কারণে পি বিন্দুর স্থানাঙ্কের অর্থাৎ এক্স ও ওয়াই এর চিহ্নের পরিবর্তন হবে। তবে দূরত্ব বিবেচনায় ওপি সমান আর সবসময় ধনাত্মক হবে। এই ধারণা ব্যবহার করে আমরা বিভিন্ন চতুর্ভাগে ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান বের করতে পারবো। চলো এবার নিচের ফাঁকা স্থান, ছকের ফাঁকা স্থান পূরণ করি। কয়েকটি করে দেওয়া আছে, বাকিগুলো তোমাদের করতে হবে। তো দেখো শিক্ষার্থীরা, এই যে ছকটা রয়েছে, চতুর্ভাগ, তারপরে আছে ভুজ, তারপর কোটি এবং অনুপাতসমূহের চিহ্ন। তা আমরা ফাঁকা স্থানগুলো পূরণ করে দিয়েছি এখানে যে প্রথম চতুর্ভাগে ভুজ হবে জিরো থেকে বড়, কোটি ওয়াই হবে জিরো থেকে বড়। আর এই চতুর্ভাগে সাইন থিটা সমান কি ওয়াই বাই আর, যেটা হচ্ছে জিরো থেকে বড় হবে। কস থিটা সমান হচ্ছে R by Y, cosec theta মানে আর বাই ওয়াই, যেটা জিরো থেকে বড় হবে। কস থিটা মানে হচ্ছে X by R greater than zero. R sec theta মানে কি, সেক থিটা মানে হচ্ছে R by X greater than zero. তারপর টেন থিটা মানে হচ্ছে Y by X greater than zero, R cot theta মানে হচ্ছে X by Y greater than zero. তারপর দ্বিতীয় চতুর্ভাগে আসো। দ্বিতীয় চতুর্ভাগে ভুজ হচ্ছে জিরো থেকে ছোট আর কোটি হচ্ছে জিরো থেকে বড়, ঠিক আছে। এটার ক্ষেত্রে দ্বিতীয় চতুর্ভাগটা কোথায়, এখানে তোমাদের এঁকে দেখাচ্ছি। এই যে এখানে হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ। তো বুঝতেই পারছো যে জিরো থেকে ছোট হবে এক্সের মান, কারণ বাম পাশে, আর ওয়াই এর মান জিরো থেকে বড় কারণ উপরে আছে। তাহলে সাইন থিটা হবে কত, এখানে ওয়াই বাই আর, যেটা হচ্ছে জিরো থেকে বড় থাকবে। কস থিটা হবে আর বাই ওয়াই, এটাও জিরো থেকে বড় থাকবে, কসেক থিটা। তারপর এই দুটো জিরো থেকে বড় থাকবে, এই কথার অর্থ কি, এই যে এই দ্বিতীয় ঘর যেটা রয়েছে অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগ, এখানে শুধুমাত্র সাইন থিটা আর হচ্ছে কসেক থিটা এই দুটার মান প্লাস হবে, ঠিক আছে, কারণ জিরো থেকে বড়। আর উপরের ঘরে যখন প্রথম চতুর্ভাগ ছিল যেটা, সেই ঘরে দেখো সবগুলো মান কিন্তু জিরো থেকে বড় ছিল প্রত্যেকটার ক্ষেত্রে, কারণ প্রথম চতুর্ভাগে সবগুলো মানই হচ্ছে প্লাস, অল প্লাস বলা হয় এটাকে। দ্বিতীয় চতুর্ভাগে শুধুমাত্র সাইন থিটা আর হচ্ছে কসেক থিটার মান প্লাস, ঠিক আছে, শুধুমাত্র এই দুটাতে প্লাস গ্রেটার দেন জিরো হয়েছে।
বাকিগুলো লক্ষ্য করো, যেমন কস থিটা হচ্ছে কি X by R less than zero, sec theta হচ্ছে R by X less than zero, tan theta হচ্ছে Y by X less than zero, R cot theta হচ্ছে X by Y less than zero. এবার আসলে আমরা তৃতীয় চতুর্ভাগ নিয়ে আলোচনা করি। দেখো তৃতীয় চতুর্ভাগ মানে হচ্ছে এই ঘরটা, এই যে এখানে দেখো এক্স এর মান জিরো থেকে ছোট, ওয়াই এর মানও জিরো থেকে ছোট। তাহলে সাইন থিটা মানে কি Y by R less than zero, cosec theta হচ্ছে R by Y less than zero, cos theta হচ্ছে X by R less than zero, sec theta R by X less than zero, tan theta হচ্ছে Y by X greater than zero, R cot theta হচ্ছে X by Y greater than zero. লক্ষ্য করো এখানে শুধুমাত্র টেন থিটা আর হচ্ছে কট থিটা এই দুটার সময় হচ্ছে গ্রেটার দেন হয়েছে। তাহলে আমরা কি বলতে পারি, এই তিন নম্বর ঘরে মানে তৃতীয় চতুর্ভাগে শুধুমাত্র টেন থিটা আর হচ্ছে কট থিটা এই দুটার মান হবে গ্রেটার দেন জিরো, বাকি সবগুলো হবে কি লেস দেন জিরো, ঠিক আছে? তাহলে এই ঘরে শুধুমাত্র টেন থিটা এবং কট থিটা প্লাস। এবার আলোচনা করবো চতুর্থ চতুর্ভাগ নিয়ে। লক্ষ্য করো চতুর্থ চতুর্ভাগ হচ্ছে এটা, যেখানে এক্স এর মান হচ্ছে জিরো থেকে বড় আর ওয়াই এর মান হচ্ছে জিরো থেকে ছোট। তাহলে সাইন থিটা সমান কি লেখা যায়, Y by R less than zero, cosec theta হচ্ছে R by Y less than zero, cos theta হচ্ছে X by R greater than zero, sec theta হচ্ছে R by X greater than zero, tan theta Y by X less than zero R cot theta হচ্ছে X by Y less than zero. এখানে লক্ষ্য করে দেখো এই ঘরে শুধুমাত্র কস থিটা এবং সেক থিটা এই দুটো হচ্ছে গ্রেটার দেন জিরো হয়েছে, ঠিক আছে? তাহলে এই কস থিটা এবং সেক থিটা এই চার নম্বর ঘরে প্লাস। তাহলে পুরোটা যদি আমি একসাথে বলতে চাই, লক্ষ্য করে এখানে, তাহলে বুঝতে পারবে তোমরা। এই যে আমাদের যে ছবিটা দেওয়া ছিল এখানে চারটা চতুর্ভাগ এখানে খুব সুন্দর করে দেখানো হচ্ছে। প্রথম চতুর্ভাগ যেটা, প্রথম চতুর্ভাগে আমাদের ভুজ ছিল কি প্লাস আর কোটিও ছিল প্লাস, এই ঘরে সকল ত্রিকোণমিতিক অনুপাত কিন্তু ধনাত্মক। তারপর দ্বিতীয় চতুর্ভাগ যেটা ছিল এখানে আমাদের ভুজ ছিল মাইনাস, কোটি ছিল প্লাস, এখানে শুধুমাত্র সাইন থিটা এবং কসেক থিটা ধনাত্মক, বাকি সব কিছু ঋণাত্মক। তৃতীয় চতুর্ভাগ যেটা ছিল এখানে আমাদের ভূমিও ছিল মাইনাস, কোটিও ছিল মাইনাস, কারণ বাম পাশে এবং নিচে। এই ঘরে শুধুমাত্র টেন থিটা এবং কট থিটা ছিল ধনাত্মক। আর চার নাম্বার চতুর্ভাগ যেটা, চতুর্থ চতুর্ভাগ, এখানে ভূমি হচ্ছে প্লাস, কোটি হচ্ছে মাইনাস, কারণ ডান পাশে এবং নিচে। এই ঘরে শুধুমাত্র কস থিটা এবং সেক থিটা ধনাত্মক, বাকি সব হচ্ছে ঋণাত্মক। আশা করি বুঝতে পেরেছো। তো এটাই বলা আছে যে আমরা দেখলাম চতুর্ভাগ বিবেচনায় অনুপাতগুলো ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে। সহজে মনে রাখার জন্য আমরা পাশে চিত্রটি ব্যবহার করতে পারি। এই চিত্রে কোন চতুর্ভাগে কোন কোন অনুপাতগুলো ধনাত্মক তা নির্দেশ করা হয়েছে। তো এই চিত্রটা ভালো করে মনে রাখবে, আশা করি আর ভুল হবে না। পরের টপিকে যাই আমরা, কোণের পার্থক্য অনুসারে ত্রিকোণমিতিক অনুপাতের আন্তঃসম্পর্ক। স্থানাঙ্ক জ্যামিতির বিভিন্ন চতুর্ভাগে অবস্থান থেকে আমরা ত্রিকোণমিতিক অনুপাতের আন্তঃসম্পর্ক নির্ণয় করতে পারি। পাশের চিত্র অনুযায়ী সমকোণী ত্রিভুজ ও পি কিউ, এই যে ত্রিভুজটা ও পি কিউ, এই ত্রিভুজটার ক্ষেত্রে আমরা ত্রিকোণমিতিক অনুপাত কি পাচ্ছি? সাইন থিটা মানে হচ্ছে Y by R, sine theta মানে আমরা জানি লম্ব বাই হচ্ছে অতিভুজ, কসে কস থিটা মানে হচ্ছে এক্স বাই আর, ভূমি বাই অতিভুজ, টেন থিটা মানে হচ্ছে ওয়াই বাই এক্স, লম্ব বাই ভূমি, কস কসেক থিটা হচ্ছে আর বাই ওয়াই, অর্থাৎ অতিভুজ বাই হচ্ছে লম্ব। সেক থিটা মানে আর বাই এক্স, অতিভুজ বাই ভূমি, আর কট থিটা মানে হচ্ছে এক্স বাই ওয়াই, মানে ভূমি বাই অতিভুজ, ঠিক আছে? তাহলে দেখো আমরা এখান থেকে কী বলতে পারি যে এই সকল ত্রিকোণমিতিক অনুপাত ব্যবহার করে আমরা বিভিন্ন কোণের আন্তঃসম্পর্ক কিন্তু নির্ণয় করতে পারি, ঠিক আছে? তাহলে দেখো নয় দশমিক এক পূরক কোণের মাধ্যমে। তোমরা জানো ত্রিভুজের দুটি কোণের সমষ্টি এক সমকোণ হলে কোণ দুটির একটিকে অপরটির পূরক কোণ বলা হয়। এখানে ও পি কিউ, এই যে এই কোণটা ও পি কিউ, এই কোণটা হচ্ছে কি থিটা এর পূরক কোণ, এই যে থিটা ছিল তার পূরক কোণ। তাহলে ও পি কিউ সমান কি নাইনটি ডিগ্রি মাইনাস থিটা। ধরো থিটার মান হচ্ছে তিরিশ, তাহলে পি কোণের মান কত? নাইনটি মাইনাস তিরিশ, তার মানে সিক্সটি ডিগ্রি। থিটার মান যদি আমরা জানি তাহলে কিন্তু আমরা এই কোণটার মানটা খুব সহজে বলতে পারবো। তাহলে এক্স কমা ওয়াই বিন্দু সাপেক্ষে আদর্শ থিটা কোণ থেকে আমরা কি পাই তখন? সাইন থিটা সমান লেখা যায় কি Y by R, cos theta কি লেখা যায় X by R, tan theta মানে হচ্ছে ওয়াই বাই এক্স, এগুলো আমরা একটু আগেই দেখেছি। কসেক থিটা মানে R by Y, sec theta মানে আর বাই এক্স, আর কট থিটা মানে হচ্ছে এক্স বাই ওয়াই। সহজ কথায় বললে ওয়াই হচ্ছে এখানে লম্ব, এক্স হচ্ছে এখানে ভূমি, আর আর হচ্ছে অতিভুজ। আমরা জানি সাইন থিটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, এর উল্টা হচ্ছে কসেক থিটা, অতিভুজ বাই লম্ব। আবার কস থিটা মানে ভূমি বাই অতিভুজ, সেক থিটা মানে অতিভুজ বাই ভূমি, টেন থিটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি, আর কট থিটা মানে ভূমি বাই লম্ব, ঠিক আছে? পাশের চিত্র অনুযায়ী সমকোণী ত্রিভুজ ও পি কিউ এর ক্ষেত্রে কোণ ও পি কিউ সমান নাইনটি ডিগ্রি মাইনাস থিটা অনুযায়ী সন্নিহিত বাহু ওয়াই, বিপরীত বাহু এক্স। সুতরাং ত্রিকোণমিতিক অনুপাত তখন কি হবে একটু খেয়াল করে দেখো, জিনিসটা তোমাদের বুঝিয়ে বলছি, ভালো করে লক্ষ্য করবে। এই চিত্রটা যদি আমরা চিন্তা করি যে আমাদের এই যে কোণটা ছিল এখানে যদি নিচে চলে আসে ছবিটা কি হবে? ছবিটা ঘুরে তখন এরকম হয়ে যাবে না? কথাটা বুঝো কি বলতেছি, এরকম হয়ে যাবে ছবিটা তখন। এরকম যখন হবে এই যে পি কোণটা সেটা চলে আসবে এখানে, ঠিক আছে? এখানে থাকবে কত কিউ, আর এখানে থাকবে হচ্ছে ও। এরকম যখন ছবিটা হয়ে যাবে তখন আমাদের ও কিউ কী ছিল? ও কিউ ছিল হচ্ছে এক্স, এটা হয়ে যাবে তখন লম্ব, তারপর ভূমি হয়ে যাবে ওয়াই, আর অতিভুজ আর আরই থাকবে। যখন এই ছবিটার জন্য আমরা হচ্ছে এখন এই মানগুলো লিখব, অর্থাৎ যখন ঘুরে গেল ছবিটার রোটেশন হওয়ার পরে ছবিটা আমরা এরকম পাচ্ছি, এই ছবিটার জন্য আমাদের এখন লম্ব এক্স, ভূমি ওয়াই, অতিভুজ আর। এর জন্য আমরা কী লিখতে পারি যে সাইন থিটা মানে হচ্ছে এক্স বাই আর, কারণ আমরা সাইন সাইন এই কোণটা মানে এটা থিটা না তো, এই কোণটার মান হচ্ছে কত নাইনটি ডিগ্রি মাইনাস থিটা। তাহলে এই কোণটার জন্য আমরা লিখতে পারি sine ninety degree minus theta সমান X by R, X by Y, sorry X by R, কারণ আমরা জানি সাইন থিটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে কস থিটা সমান কী লেখা যায়? ভূমি হচ্ছে ওয়াই, অতিভুজ হচ্ছে আর, তাহলে cos ninety degree minus theta সমান লেখা যায় ওয়াই বাই আর। আবারও দেখাচ্ছি এখানে সংক্ষেপে, এই হচ্ছে আমাদের ছবিটা, খেয়াল করো কোনটা এখানে চলে আসলো এখন, এই কোণটা কত? এই কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি মাইনাস থিটা, তারপর এটা হচ্ছে আমরা নাম দিয়ে দিই, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে আর। তাহলে টেন থিটা মানে কি? লম্ব বাই অতিভুজ, তাহলে tan ninety degree minus theta, এই কোণটা কত? X by Y. সেমভাবে cosec ninety degree minus theta মানে অতিভুজ বাই ভূমি, আর বাই এক্স, অতিভুজ বাই লম্ব। সেক থিটা মানে sec ninety degree minus theta মানে অতিভুজ বাই ভূমি, আর বাই ওয়াই। আর cot ninety degree minus theta মানে হচ্ছে ভূমি বাই লম্ব, তার মানে ওয়াই বাই এক্স, ঠিক আছে? এগুলো কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন উপরের সম্পর্কগুলো পর্যবেক্ষণ করে তোমরা নিচের সারণীটি পূরণ করো, এখানে দুইটি করে দেওয়া হলো। দেখো sine ninety degree minus theta সমান হচ্ছে কি লেখা যায়? এক্স বাই আর সমান লেখা যায় কস থিটা। কীভাবে লিখছি খেয়াল করো, এই যে সাইন নাইনটি মাইনাস থিটার মান কত ছিল? এক্স বাই আর। আবার এখানে এক্স বাই আর কিসের মান ছিল খেয়াল করো, এই যে এক্স বাই আর ছিল কস থিটার মান। তাহলে সাইন নাইনটি মাইনাস থিটা সমান কস থিটা লেখাই যায়, ঠিক আছে? এরপরে দেখি এখানে ধরো cosec ninety degree minus theta, এটা সমান কি লেখা যায়? এখান থেকে লিখি আমরা এই যে আর বাই এক্স, আমরা আর বাই এক্স লিখলাম। তারপর এটা সমান আর কি লেখা যায়? আমরা উপরে খুঁজে আর বাই এক্স কার মান ছিল? আর বাই এক্স ছিল সেক থিটার মান, তাহলে আমরা লিখতে পারি এটা সমান হচ্ছে সেক থিটা, এটাও গেল। তারপর ধরো এটা করি sec ninety degree minus theta, এটার মান ছিল কত? আর বাই ওয়াই, আমরা লিখলাম আর বাই ওয়াই। তো আর বাই ওয়াই আর কার মান ছিল? আর বাই ওয়াই ছিল কসেক থিটার মান, তাহলে আমরা এটা সমান কি লিখতে পারি? এটা সমান লিখতে পারি আমরা কসেক থিটা। সেমভাবে cos ninety degree minus theta মানে হচ্ছে কি Y by R, Y by R মানে হচ্ছে সাইন থিটা। তারপর tan ninety degree minus theta X by Y এর মান হচ্ছে কি, দেখো এক্স বাই ওয়াই কার মান ছিল লক্ষ্য করো, এক্স বাই ওয়াই এই যে কট থিটা মান ছিল, তাহলে এটা সমান আমরা লিখতে পারি কি কট থিটা। অনুরূপভাবে cot ninety degree minus theta মান হচ্ছে কত? এই যে ওয়াই বাই এক্স, আমরা লিখলাম ওয়াই বাই এক্স। এখন ওয়াই বাই এক্স কার মান ছিল এটা লক্ষ্য করো, ওয়াই বাই এক্স, এই যে ওয়াই বাই এক্স টেন থিটার মান ছিল, তাহলে এটা বদলে আমরা লিখতে পারি ওয়াই বাই এক্স মানে হচ্ছে টেন থিটা। এভাবে করে কিন্তু আমরা এই ছকটা পূরণ করে ফেললাম। এরপর রয়েছে নয় দশমিক দুই আদর্শ কোণের প্রান্তিক রশ্মির অবস্থান দ্বিতীয় চতুর্ভাগে। এবার আদর্শ চিত্রটির দিকে লক্ষ্য করো, ওএ রশ্মিটি ঘড়ির কাঁটা বিপরীত দিকে ঘুরে দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করে এক্স অক্ষের ঋণাত্মক দিকের সাথে থিটা কোণ উৎপন্ন করে। সুতরাং আদর্শ অবস্থানে প্রান্তিক রশ্মি ও এ এর ত্রিকোণমিতিক কোণ হবে কত তখন? একশো আশি ডিগ্রি মাইনাস থিটা, কারণ এটা হচ্ছে আমাদের থিটা কোণ, তাহলে এই কোণটা কত হবে? এই যে এই কোণটা একশো আশি ডিগ্রি মাইনাস থিটা, কারণ এই পুরোটা হচ্ছে কি একটা সরল কোণ একশো আশি ডিগ্রি। তাহলে এইখান থেকে হচ্ছে আমরা আবার এরকম কিছু অনুপাত বের করব, তো এগুলো নিয়ে আমরা আগামী ক্লাসে আলোচনা করব। একশো উনসত্তর একশো সত্তর পৃষ্ঠায় এরকম আরও কিছু অনুপাত থাকবে, সেখান থেকে সম্পর্ক থাকবে, এই ছকগুলো থাকবে, এগুলো আমাদের পূরণ করতে হবে, তো এগুলো আমরা আগামী ক্লাসে করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত সপ্তম অধ্যায় কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি একশো আটষট্টি পৃষ্ঠা একশো উনসত্তর পৃষ্ঠা ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।